H S C ছাব্বিশ batch, welcome to second year. First ইয়ারে তো এক বছর পেয়েছিলা, কি ভাবতেছো সেকেন্ড ইয়ারে দুই বছর পাবা? মোটেই না কিন্তু। টেস্ট পরীক্ষা পর্যন্ত সময় কিন্তু মাত্র ছয় মাসের মতো। তার উপরে এতগুলা সাবজেক্টের এতগুলা রাইটারের ভিন্ন ভিন্ন বই, কোন দিকে যাব? পাশাপাশি কোন বই আবার সহজভাবে লেখা আছে এটাও তো বোঝা যাচ্ছে না। তার জন্য উদ্ভাস নিয়ে এসেছে one stop solution H S C parallel text. তাহলে চলো দেখি প্যারালাল টেক্সটে আসলে কি আছে। আমরা যখন একটা চ্যাপ্টার শুরু করব, দেখবে চ্যাপ্টারের শুরুতেই একটা সহজ স্টোরি দেওয়া আছে, যাতে আমরা ওই চ্যাপ্টারটা সহজে রিলেট করতে পারি। এরপরে কি প্রত্যেকটা টপিকে অনেকগুলা সংজ্ঞা থাকে, যেখান থেকে কিন্তু কতে প্রশ্ন আসে। সেই সংজ্ঞাগুলো দেখবে বক্স করে আলাদা করা হয়েছে। পাশাপাশি দেখা যায় যে বিভিন্ন ইনফরমেশন আলাদা করে জেনে রাখো বক্সের মধ্যে কিন্তু অ্যাড করা হয়েছে। পাশাপাশি আমরা অনেক সময় কমনলি কিছু ভুল করি, সেই ভুলগুলো কিন্তু আলাদা সতর্কতা বক্সে হাইলাইট করে দেওয়া হয়েছে। পাশাপাশি ভাইয়া পড়লাম, প্র্যাকটিস করলাম, ভিজুয়ালাইজ কিভাবে করব, দেখবা প্রত্যেকটা চ্যাপ্টারেই সুন্দর সুন্দর ছবি দিয়ে ভিজুয়ালাইজ করার ব্যবস্থা করা হয়েছে, যাতে বোঝাটা অনেক ইজিয়ার হয়। এখন ভাইয়া পড়লাম, বুঝলাম, সবই ঠিক আছে, কিন্তু প্র্যাকটিস কিভাবে করব। সেই প্র্যাকটিসের জন্যই কিন্তু দেখবে সামনে সবুজ বক্সের আন্ডারে কিন্তু প্র্যাকটিস কোশ্চেন দেওয়া হয়েছে। ফার্স্টে দেওয়া হয়েছে হলো বোর্ড এমসিকিউ সমাধান সহ। এরপরে কিন্তু ভাইয়া বোর্ড পড়লে কি হবে, আমরা তো চাই অ্যাডমিশন প্রিপারেশন শুরু করতে, তার জন্য কিন্তু অ্যাডমিশনের এমসিকিউ গুলো দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা যদি আরেকটু সামনে আগাই, দেখব মেডিকেলের এমসিকিউ দেওয়া হয়েছে, যাতে আমরা রিলেট করতে পারি আসলে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট তাদের জন্য। এছাড়াও কিন্তু রিটেন কোশ্চেন অ্যাড করা হয়েছে, অ্যাডমিশনের রিটেন প্রশ্ন অ্যাড করা হয়েছে এবং তোমাদের জন্য নিজে করো প্র্যাকটিস কোশ্চেনও দেওয়া হয়েছে। মানে একটা পারফেক্ট, প্রত্যেকটা ক্লাস্টারের পারফেক্ট একটা প্রিপারেশন যাতে নেওয়া পসিবল হয়। তাহলে চলো অন্যান্য ফিচারগুলো আরেকটা বই থেকে একটু দেখে নিই। আমাদের বই পড়ার সময় একটা কমন সমস্যা, ভাইয়া কোন জায়গাটা এমসিকিউতে লাগবে, কোন জায়গাটা অ্যাডমিশনে লাগবে কিংবা কোন জায়গাটা সিকিউতে লাগবে আমরা বুঝতে পারি না। তার জন্য দেখবে লাইনের পর রেফারেন্স অ্যাড করা হয়েছে এমসিকিউ কিংবা সিকিউ। পাশাপাশি বায়োলজির ক্ষেত্রে একটা কমন প্রবলেম, ভাই এত ইনফরমেশন মনে থাকে না, কিভাবে মনে রাখবো? তার জন্য দেখবে টিপস অ্যান্ড ট্রিক্স আকারে কিন্তু বিভিন্ন ওয়েতে মনে রাখার শর্ট টেকনিকগুলো দেওয়া হয়েছে। সো এরই মাধ্যমে আমাদের টার্গেট একটাই যে ভাইয়া তোমরা যাতে খুবই কম সময়ে খুবই এফিশিয়েন্টলি তোমাদের প্রিপারেশন কমপ্লিট করতে পারো এবং যাতে তোমার বোর্ড এক্সাম বলো, কলেজের এক্সাম বলো কিংবা তোমার অ্যাডমিশন ফেজ, সবগুলো যাতে একটা সুন্দর এবং স্মুথ জার্নি শুরু হতে পারে, সেটাই আমাদের চেষ্টা। আচ্ছা, প্যারালাল টেক্সট কি শুধু বাংলা ভার্সনের জন্য? না, কিন্তু ইংলিশ ভার্সনের জন্য রয়েছে। আর তোমরা এই প্যারালাল টেক্সট উদ্ভাস উন্মেষের অফলাইন যে কোনো ব্রাঞ্চ থেকে কালেক্ট করে নিতে পারবে কিংবা ঘরে বসেই রকমারি থেকে অর্ডার করতে পারবে। তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা আর অনেক অনেক দোয়া।